হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আজকে চোদ্দো ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বলা হয় যেটাকে। সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আশা করি আপনারা ফ্যামিলি, পরিবার, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছেন। তো যারা ফিনল্যান্ডে আসবেন এই বছরে, আমি আশা করব যে আপনারা অলরেডি প্রিপেয়ার্ড, আপনারা আপনাদের মতো প্রিপারেশন নিয়ে রেডি হচ্ছেন। যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখছেন, ভিডিওগুলো দেখতে থাকেন। আমি মা টাইম টু টাইম বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি। সো Finland নিয়ে কিছু কথা তো না বললেই নয়, যেহেতু একটা স্পেশাল ভিডিও ভালোবাসা দিবসের। ফিনিশরা যেহেতু হ্যাপিয়েস্ট কান্ট্রি, ছয়বার টানা হ্যাপিয়েস্ট কান্ট্রি হয়েছে এক নাম্বার। হ্যাপিয়েস্ট কান্ট্রি বলতে আমরা যেটা বুঝি যে মানুষরা অনেক হ্যাপি, ফিনিশ মানুষরা অনেক হ্যাপি। বাট বিষয়টা কিন্তু এমন না যে ফিন ফিনল্যান্ডেও অনেক মানুষ আনহ্যাপি আছে, এখানেও অনেক মানুষ হ্যাপি আছে। আর ফিনিশরা আসলে রিয়ালিস্টিক জাতি, রিয়া মানে এরা হ্যাপি কি হ্যাপি না এই এগুলোও এরা মনে হয় চিন্তা করে না। এরা হচ্ছে এদের জীবনটা একটা মানে একটা গণ্ডির ভিতরে বাঁধা। মানে সকালে উঠবে, সকালে উঠে ব্রেকফাস্ট করবে, সকাল থেকেই অফিস শুরু করে, মোটামুটি ছয়টা সাতটা আটটার থেকেই অফিস শুরু করে দেয়। হ্যাঁ, অফিস শেষ জিমে যাবে বা তাদের একটা প্ল্যান থাকতে পারে বাচ্চা কাচ্চা নিয়ে কোনো স্পোর্টস বা কোনো কিছু। এরপরে বাসায় আসবে, হয়তো একটু তাদের কোনো স্পেসিফিক প্ল্যান, রাত আটটা সাড়ে আটটার ভিতরে ঘুম দিয়ে দিবে। এটা খুবই একটা সিম্পল লাইফ ওরা লিড করে। সো সাদা মাটা একটা লাইফ, যেটা ও এটাকে আর কি হ্যাপি মনে করা যায় আর কি। তো হ্যাপিয়েস্ট কান্ট্রি আসলে বলতে বোঝা যাচ্ছে যে এদের যে সিস্টেম, এই দেশের সিস্টেমটা নিয়ে ফিনিশরা কতটা হ্যাপি সেটাকেই হ্যাপিয়েস্ট বোঝানো হয়। যেমন এই দেশের সোশ্যাল সিস্টেমটা কেমন স্ট্রং, এই দেশে মানুষের ফ্রিডম আছে কিনা, এই দেশের এদেশের মানুষের ইনকাম কেমন, জিডিপি আর যেটা, এদেশের মানুষের যেটাকে বলা হয় চিকিৎসা, এডুকেশন, এগুলা কেমন, ফ্রি কিনা বা এগুলা সস্তা কিনা, মানুষ অ্যাভেলেবেল পায় কিনা, এই বিষয়গুলো ছয়টা ইন্ডেক্স যেটা ছিল, ছয়টা ইন্ডেক্সের ভিতরে ফিনল্যান্ডের অবস্থান অনুযায়ী Finland এক নম্বরে আসছে। সো সুখী দেশ ছিল, বাট I think ফিনল্যান্ডের সব কিছু চেঞ্জ হচ্ছে। ফিনিশ ফিনল্যান্ডে অনেক বিদেশি আসছে ইউক্রেন থেকে, ফিনল্যান্ডে স্টুডেন্টরা আসছে, ফিনল্যান্ডে এখন মোটামুটি অনেক ফরেনার।
আর ফিনল্যান্ডের যে ইকোনমিক যে অবস্থা কিন্তু এখন অনেকটা দুর্বল। ফিনিশরা আসলে উঠে দাঁড়াতে চাচ্ছে, চেষ্টা করতেছে, বাট এখনও উঠে দাঁড়াইতে পারে নাই। জব সেক্টরে ক্রাইসিস, অনেক কম জব। অনেকে বলে জব নাই, জব নাই, আসলে এইটা সঠিক টার্ম না। জব আছে, বাট কম্পিটিশন অনেক, কারণ ফিনিশদের সাথে আপনার ইংলিশ স্পিকারদের কম্পিটিশন হয়। কারণ হচ্ছে এই দেশে ফিনিশ ল্যাঙ্গুয়েজটা ম্যান্ডেটরি, ইংলিশ আপনি না জানলেও চলবে, ইংলিশ জানলে বোনাস। বাট ইংলিশ দিয়ে আপনি যদি কম্পিটিশনে আসতে চান, আপনি লো ক্যাটাগরির জবই পাবেন। লো ক্যাটাগরির জব বলতে cleaning job, food delivery, dish washing, restaurant type জবগুলো আপনি পাবেন। বাট আপনি যখন যেমন একটা একটা যেমন বড় চেইন স্টোর, হ্যাঁ, যেমন প্রিজমা, এস মার্কেট, এগুলাতে আপনার রিটেল স্টোর, এগুলাতে যেমন যেমন অ্যামাজন টাইপের যেসব শপ আছে, ফিনল্যান্ডে অ্যামাজন নাই, আমি এক্সাম্পল দিলাম, গ্রোসারি শপগুলো। সো এগুলাতে আপনি যদি কাজ করতে যান, আপনার ফিনিশ লাগবে, এবং ফিনিশ ছাড়া এরা নেয় না। রেয়ার দুই একজন যদি রেফারেন্স দিয়ে যদি দুই একজন চান্স পায়, যেমন কারো মানে বউ কাজ করে, সে তার হাজব্যান্ডের রেফারেন্স, হাজব্যান্ড ফরেনার হইতে পারে বা ইংলিশ জানে, বা কেউ হয়তো ফিনিশ, তার বউ হলো ফিলিপিন বা থাইল্যান্ডের, রেফারেন্স দিয়ে হয়তো ঢোকাইলো, সেক্ষেত্রে হয়তো হইতে পারে, আদারওয়াইজ রেয়ার এই টাইপের জবগুলোতে। আর আপনি যদি হাই স্কিল স্কিলড একজন পার্সন হন, আপনার যদি অনেক স্কিল থাকে, সেক্ষেত্রে হয়তো আপনার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা কম থাকে। যেমন আমার ক্ষেত্রে আমি কিন্তু একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সো আমার ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা কম। তারপরেও আমাদের অফিসে ফিনিশ বলে সবাই, আমি নিজেও ফিনিশে কথা বলি অফিসে, এবং ইংলিশটাও আমরা সবাই চর্চা করি, যেহেতু আমাদের ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্ট, আমাদের বিভিন্ন দেশে আমাদের অফিস আছে। কিন্তু যদি আপনি অন্যান্য জব করেন ইঞ্জিনিয়ারিং সেক্টরের বা বাইরে, তাহলে কিন্তু আপনার ফিনিশ ল্যাঙ্গুয়েজ জানাটা ইম্পর্টেন্ট। সো আপনি যদি ফিনিশ ল্যাঙ্গুয়েজ এই দেশে প্রথম থেকেই এসে শুরু করেন, যারা নতুন আসবেন তাদের জন্য সাজেশন যে আপনি ফিনল্যান্ডে আসার পরে যদি ফিনিশ ল্যাঙ্গুয়েজটা ফোকাস করেন, ছয় থেকে ছয় মাস থেকে বারো মাস ধরেন আপনি ফিনিশ ল্যাঙ্গুয়েজ ভালো মতো শিখলেন, আপনার কিন্তু একটা বেসিক স্কিল চলে আসবে। আপনি আমি কিন্তু আপনি কিন্তু কথা বলতে পারবেন, হয়তো রিডিংটা হালকা হালকা বুঝতে পারবেন, আপনি কিন্তু কথা বলতে পারবেন। হ্যাঁ, সো ল্যাঙ্গুয়েজ মানে যদি খুব এদের দেশের ল্যাঙ্গুয়েজটারও একটা ইয়ে আছে, যেমন উকি উকি টেস্ট, যেটা আইএলসের মতো, এখানেও কিন্তু আপনার one two three four five six পর্যন্ত, সিক্স হলো সিক্স হলো অ্যাডভান্স লেভেল, একবার হাই লেভেল। সো থ্রি পর্যন্ত যদি আপনি ম্যানেজ করতে পারেন এক বছরে, যেটাকে বি ওয়ান বলা হয়, তাহলে কিন্তু আপনি মোটামুটি এদের সাথে ভালো মতো কথা বলতে পারবেন এবং আপনি জব পেয়ে যাবেন বিভিন্ন সেক্টরে। সো ফিনিশ ল্যাঙ্গুয়েজটা ইম্পর্টেন্ট, এটাতে ফোকাস দিন। অনেকে আসে, আসার পরে হাহুতাশ করে, জব খুঁজতে থাকে, ফিনিশ ল্যাঙ্গুয়েজ শিখে না। দেন আলটিমেটলি এক বছর দুই বছর পরে কিন্তু সে জবও পাচ্ছে না, ল্যাঙ্গুয়েজটাও তার শেখা হচ্ছে না। আপনি যদি একটা সেক্টরে ফোকাস দেন তাহলে কিন্তু আপনার অপরচুনিটি অন্যদিকে বেড়ে যাচ্ছে। হ্যাঁ, সো জবের ক্ষেত্রে আপনাদের বিভিন্ন ধরনের স্কিল দেশ থেকে থাকা উচিত। এটা আমি আমার অনেক ভিডিওতে বলছি কী কী টাইপের স্কিল থাকা উচিত। রেস্টুরেন্ট রিলেটেড জবগুলো আপনাদের যদি আপনার দেশ থেকে এক্সপিরিয়েন্স নিয়ে আসতে পারেন, পিৎজা তৈরি করা, হ্যাঁ, সুশি তৈরি করা, ওয়েল্ডিং সেক্টরে যদি আপনার জানা থাকে, এখানে ওয়েল্ডিং যেমন দুবাই থেকে ওয়েল্ডিং করতে আসছে, যেমন সোহেল ভাই আমার ভিডিওতে আছে। সো আপনার যদি দেশ থেকে জানা থাকে তাহলে এখানে আপনি যখন ভিসা পেয়ে যাবেন আপনি দ্রুত কোর্স করতে পারেন দুই তিন মাসে সিক্স জি বা ফোর জি, হ্যাঁ, ওয়েল্ডিংয়ের, বা আপনি একটা সুশি বা পিৎজার কাজ করলেন, অনেকেই কিন্তু এখানে এসে জব করতেছে। হ্যাঁ, সো যারা ফিনল্যান্ডে আসবেন মনে রাখবেন জব পাইতে সময় লাগতে পারে, বাট জব যে নাই এইটা সত্য না। জব আছে, জব ক্রাইসিসও আছে এবং কম্পিটিশনও অনেক বেশি। সো যারা আসবেন মনে রাখবেন এক বছরের মিনিমাম ব্যাকআপ, এক বছরের টাকা নিয়ে আসবেন, plus next year tuition fees দেওয়ার অ্যাবিলিটিও যাতে থাকে। যেমন এক বছরের টিউশন ফিস তো দিয়ে আসবেন, প্লাস হচ্ছে নেক্সট ইয়ারে যাতে প্রিপারেশন থাকে যে টিউশন ফিস দেওয়ার। তাহলে কী হবে, আপনি এই বছরে আসার পরে ছয় মাস এক বছর যদি লেগেও যায় আপনার জব পাইতে, তাতে আপনি পরের বছরের জব দিয়ে আপনি আপনার লিভিং কস্টটা ম্যানেজ করতে পারেন। কিন্তু পরের বছরের টিউশন ফিসও কিন্তু আপনার দেশ থেকে আনতে হইতে পারে, এটা মাথায় রাখবেন। সেই বিষয়গুলো মাথায় রাখবেন। আর যারা এবার ব্যাচেলর ডিগ্রিতে অ্যাপ্লাই করছেন, এন্ট্রান্স এক্সাম হবে সামনে খুব সম্ভবত এপ্রিলে, প্রিপারেশন নেওয়া শুরু করেন। আপনাদের প্রতি বছরই আমি এন্ট্রান্স এক্সাম বিষয়ে কথা বলি আমার ভিডিওতে। আমার অনেকগুলো ভিডিও আছে এন্ট্রান্স এক্সামের, আমার মনে হয় না এই বছর আর ভিডিও দেওয়ার দরকার আছে এন্ট্রান্স এক্সাম বিষয়ে। শুধুমাত্র একটা বিষয় হচ্ছে যে এন্ট্রান্স এক্সামে এখন আর গ্রুপ ডিসকাশনটা হয় না, যেটা আগে হতো, কারণ এখন আপনাদের আইএলসে সিক্স পয়েন্ট সিক্স থাকতে হয় মিনিমাম রিকোয়ারমেন্ট আইএলসে সিক্স ব্যাচেলরে, এই জন্য আর গ্রুপ ডিসকাশনটা এখন আর হয় না। সো আপনি যদি এক্সামে পাশ করেন তাহলে আপনি ডিরেক্টলি চান্স পেয়ে যাবেন। পাশ বলতে কাট অফ মার্কটা থাকতে হবে, পাশ করার পরে একটা কাট অফ মার্ক দেয়, কাট অফ মার্কটা যদি আপনি ক্রস করেন তাহলে আপনি চান্স পেয়ে যাবেন।
সো ফিনল্যান্ডে আস্তে আস্তে স্টুডেন্ট আসা কমে যাবে। অলরেডি গত বছর ষাট হাজারের উপরে অ্যাপ্লিকেশন ছিল, এই বছর তিরিশ হাজারে নেমে আসছে অর্ধেক। এবং আগামী বছরে আমার মনে হয় আরও কমবে, পনেরো হাজারে বা বিশ হাজারে চলে আসবে অ্যাপ্লিকেশন। আর স্টুডেন্টও আমার মনে হয় বাংলাদেশ থেকে পাঁচশো ছয়শো আসবে। ধরেন তিন চার বছর আগে যেরকম হইতো, যেমন একশো থেকে তিনশোর ভিতরে মানুষ আসতো, এখনও বাংলাদেশ থেকে এখন ওইরকম হয়ে যাবে একশো থেকে দুইশো তিনশো, এবং আস্তে আস্তে স্টেবল হবে। এই ফিনল্যান্ডের ইকোনমি যখন একটা ইকুয়াল সিচুয়েশনে আসবে, তখন হয়তো এরা আবার চিন্তা করবে যে আবার বেশি স্টুডেন্ট নিবে কিনা, আবার বিভিন্ন ধরনের সুযোগ তখন দিবে। সো Finland ফিনল্যান্ডের তো চোদ্দো বছর হয়ে গেল, চোদ্দোটা ভালোবাসা দিবস ফিনল্যান্ডে পার করে ফেলেছি। বিদেশে থাকার কষ্ট আছে, আপনারা যারা বিদেশে থাকেন তারা জানেন দেশকে আমরা মিস করি। দেশে বন্ধু বান্ধব, ফ্যামিলি, প্যারেন্টস প্যারেন্টস স্পেশালি বাবা মা আছে, বোন থাকে বা আত্মীয় স্বজন থাকে। এটা আপনারা অনেকেই জানেন, আপনাদের যা যাদের ফ্যামিলি আছে দেশে তারা কীরকম মিস করেন দেশকে। দেশকে সবসময় মিস করি, দেশ মনে হয় দেশেই চলে যায়, দেশটাতে থাকতে ভালো লাগে, কিন্তু আসলে দেশে গিয়ে সেটেল হওয়াটা, যখন আপনি ইউরোপ বা ইউএসএ বা ডেভেলপ কান্ট্রিতে থাকবেন, তখন দেশে যে সেটেল হইতে হইলে আপনার আসলে ওই রকম ধৈর্য থাকতে হবে, ওই রকম লেভেলে ধৈর্য থাকতে হবে। অনেকেই দেশে গিয়ে টিকতে না পেরে চলে আসে, কারণ এখানে সব কিছু সিস্টেমেটিক চলে। ফিনল্যান্ডে বা ডেভেলপ কান্ট্রিগুলোতে সিস্টেমেটিক চলে, বাংলাদেশে কোনো কিছু সিস্টেম নাই, বা ইন্ডিয়া বা অন্যান্য যেসব ডেভেলপিং কান্ট্রিগুলোতে কোনো সিস্টেম নাই। হ্যাঁ, আপনার আপনি একটা আইডি কার্ড ফিক্স করবেন, আপনার টাকা দিতে হবে। আপনার ঘুষের বিষয়টা, মানে ঘুষ তো না আসলে, এটা কি, হ্যাঁ টেবিলের তল দিয়ে দেয়, এটা ঘুষ বলে না আর কি, পুরো কোন। সো এই জিনিসটা কোনোভাবেই মানে যাচ্ছে না, যতই স্টুডেন্টরা আসুক না কেন, নতুন একটা সরকার আসুক না কেন, এটা যাচ্ছে না। এটা আমার মনে হয় মানুষের ব্রেনের ভিতরে ঢুকে গেছে। একটা জবে আমি আমি যখন একটা জবে আমি পোস্টিং হয়, সরকারি জব বা যে বা পুলিশে বা যেখানেই হোক না কেন, আমার ঘুষ দিয়ে কেন ঢুকতে হবে? এখন যখনই আপনি দশ লাখ পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে ঢুকতে হয়, তখনই তো তার চিন্তা, সে চিন্তা করে যে আমি এত টাকা দিয়ে ঘুষ দিছি, আমার ব্যবসা করতে হবে, তখন এই টাকাটা, যখন ঘুষের সিস্টেমটা না থাকবে তখনই কিন্তু সব কিছু চেঞ্জ হবে। এবং মানুষকেও আগে আসতে হবে, মানুষের নিজের সেন্সটা, বিবেকটা যখন গ্রো আপ করবে তখনই হবে।
আমি গত বছর যখন দেশে গেছি, আমি একটা জিনিস, যেমন একটা টিস্যু পেপার আমি ধরেন আমার মুখ পরিষ্কার করছি, এখন আমি ফালাবো। আমি ধরেন যাত্রাবাড়ি থেকে গুলিস্তান গুলিস্তান এই গুলশান টুলশান সব ঘুরে আসছি, কিন্তু এই টিস্যুটা ফালানোর জন্য একটা মানে ডাস্টবিন বা একটা বিন পাই নাই। পরবর্তীতে আমি পকেটে রেখে দিছি, বাসায় এসে বিনে ফালাইছি। কি করব বলেন? মানে আমি ক্লিন থাকতে চাই, আমি পরিবেশ ক্লিন করতে চাই, কিন্তু বাংলাদেশেও এটা সিস্টেম নাই। সো কারণ কি? কারণ বিনগুলোও চুরি করে নিয়ে যায়। এটা তো মানুষের একটা কমন সেন্সের বিষয়। হ্যাঁ, এইরকম বিন চুরি করে নিয়ে যাওয়া, এটা কারা করে? এটা গরিবরা করে। এখন হ্যাঁ, যেই দেশে গরিব আছে, যেই দেশে চুরি ডাকাতি হয়, যেই দেশে ছিনতাই হয়, মারামারি হয়, সেই এই দেশগুলোতে এটা হবে। তবে এখন ওই রকম সিস্টেম করে দিতে হবে সরকারকে, যাতে সেইটা কোনোভাবেই খুলতে না পারে। ওয়ার্নিং সিস্টেম থাকতে পারে, ক্যামেরা থাকতে পারে, সব সিস্টেম করতে হবে। তাহলেই দেশ আরও সামনের দিকে আগায় যাবে। দেশে যদি সুযোগ থাকে, দেশে যদি ভালো কিছু করা যায়, কেন আমি এই দেশে থাকবো? বাংলাদেশে চলে যাব। বাংলাদেশে ওরকম সুযোগ, অনেকেই বলে যে বাংলাদেশ থেকে ট্যালেন্টরা অন্য দেশে চলে যায়, কেন যাবে না? কারণ সুযোগ তো দিচ্ছে না। যেমন আমার এক ফ্রেন্ড গেছে, কিন্তু ও এখনও মানে আফসোস করে যে কেন বাংলাদেশে গেল। ও এখন টিএনও হয়েছে, পোস্টিং আছে অন্য, সব কিছু বলতে পারবো না, বলবো না আর কি, বলতে চাইও না এখানে। সো গাইজ, যারা ফিনল্যান্ডে আসবেন প্লিজ প্রিপারেশন নিয়ে আসবেন। আর আসার পরে, এখানে আসার পরে কমিউনিকেশন রাখবেন, যদি কোনো ধরনের হেল্প লাগে টেক্সট দিবেন। বাট আমি কমিটমেন্ট করতে পারছি না যে টেক্সটের রিপ্লাই আমি সাথে সাথেই দিব, কারণ আমি খুবই ব্যস্ত, আমারও লাইফ আছে, আমারও ইয়ে, আমারও ব্যস্ততা আছে, আমারও কাজ আছে। সো অনেকেই আমাকে টেক্সট দেয়, কিন্তু সবাইকে দ্রুত টেক্সটে রিপ্লাই দেওয়া সম্ভব না। অনেকে অনেকের প্রশ্ন আমি দেখি, দেখা আমি রিপ্লাইও দিই না, কারণ ওইগুলোর উত্তর আমার ভিডিওতে আছে। সো যেগুলোর উত্তর ভিডিওতে আছে আমি এগুলোর রিপ্লাই দিতে চাই না। অনেকে প্রশ্ন করে কীভাবে Finland যাওয়া যায়, অনেকে প্রশ্ন করে ভাই এটা কি ওইটা কি, উত্তর যদি আমার ভিডিওতে থাকে ভাই আমি আপনাকে রিপ্লাই দিব না। হ্যাঁ, সো গাইস, ভালোবাসা দিবসটা উদযাপন করেন ফ্যামিলি নিয়ে নিয়ে, আর রমনা পার্কে যায়েন না। আর রমনা পার্ক, জিয়া উদ্যান কোনো এক সময় আমিও গেছি, I don't, এটা অবশ্য আমিও স্বীকার করি। সো হ্যাঁ, চেষ্টা করেন ফ্যামিলিকে সময় দেওয়ার। আসলে ভালোবাসা দিবস অনেকে বলে যে মুসলমানরা পালন করে না, বাট আমি অ্যাজ এ হিউম্যান বিইং হিসেবে বলতেছি, এটা ভালোবাসা দিবস মানে আপনি আপনার বাবা মার সাথে ভালো কথা, ভালোভাবে কথা বলতে পারেন। আজকে তাদের সাথে একটু যদি সময় না হয় তাদের সাথে গ্রিট করেন, বন্ধুবান্ধবদের সাথে সময় দেন, হ্যাঁ, আপনার বান্ধবী, আপনার ওয়াইফ বা যাই হোক পাড়া প্রতিবেশী সবাইকে সময় দেন। ভালোবাসার একটা খুব সুন্দর একটা দিন, সবাইকে ভালোবাসা দিন এবং আমাকেও ভালোবাসা দিবেন, একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন এবং সুন্দর কমেন্ট দিতে পারেন ইনবক্সে, সরি সুন্দর কমেন্ট দিতে পারেন কমেন্ট সেকশনে। সো গাইজ ভালো থাকবেন, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টেক কেয়ার, আসসালামু আলাইকুম।